এবারে অল্প তেল মশলায় দেশি মুরগির ঝোল কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের দেশি মুরগির মাংসের ঝোল করে দেখাবো পুরোপুরি একেবারে গ্রাম্য পদ্ধতিতে। আর দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো মুরগি ঘুরে বেড়াচ্ছে, এর থেকে কিন্তু একটি মুরগি নিয়েছি আর এটাকেই মাংস করে দেখাবো। তো এর জন্য পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। মুরগিটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি বটিতে কেটে নেব পিস পিস করে। আর এইদিকে সমস্ত দাঁড়িয়ে আছে, দেশি মুরগির ঝোল হলে সবাই খাবে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
ওটা বাড়কে দিলে আর কি নাই।
এই যে খুব সুন্দর করে কিন্তু প্রথমে কয়েকটা পিস পিস করে আগে বের করে নিয়েছি, এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে পিস করে নেব। এইদিকে কিন্তু চিকেনটা একেবারেই খুব ফ্রেশ করে কেটে নেওয়া হয়েছে। এবার আমি মশলাটা করে নেব। মশলার জন্য শিলপাটাতে বেটে নেব। তো এইদিকে আমি নিয়েছি আদা রসুন। তো আদা রসুনটা খুব ভালো করে শিলপাটাতে বেটে নেব, সাথে পেঁয়াজ কুচি এবং টমেটো এগুলো আমি মশলার সাথে দিয়ে দেব। এইদিকে কয়েকটা মশলা নিয়েছি। তো এখানে নিয়েছি জায়ফল, জয়িত্রী, মরিচ, জিরা এবং দারুচিনি, এলাচ, লবঙ্গ এইসব নিয়েছি। এগুলো আমি শিলপাটাতে ঠিক একই রকমভাবে বেটে নেব। এইদিকে মশলা বাটা পুরো রেডি হয়ে গেছে।
তাতে নেই।
এবার আমি ঝোলে দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আলুগুলো ভেজে নেব।
দেখবি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলুগুলো এইভাবে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এবার এর মধ্যে গোটা মশলা দিয়ে দিচ্ছি, গোটা জিরে, শুকনো লঙ্কা সাথে দিয়ে দেবো, সাথে গরম মশলা দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব সুন্দর করে 50%-এর মতো ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু পুরোপুরি একেবারেই গ্রামেই যেরকম আমরা মাংস রান্না করি ঠিক একই রকমভাবেই কিন্তু বানিয়ে দেখাচ্ছি।
তোমার কিন্তু
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
অর্ধেক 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 অর্ধেক।
টমেটোটা খুব ভালো করে গলিয়ে নেব। এইদিকে আমার ঠাকুমা বসে আছে, বলে দিচ্ছে কেমনভাবে দেশি মুরগির ঝোল রান্না করতে হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুনের বাটা, সাথে দিয়ে দেবো আদা বাটা।
খুব ভালো করে মশলাটা কষে নেব। তো ওইদিকে জায়ফল জয়িত্রীর সাথে গরম মশলার বাটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, এখানে যেহেতু আদা বাটা দিয়েছি, এর কারণে আদাটা যাতে না ছিটকায় তেলের মধ্যে, এর কারণে কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মশলার মধ্য থেকে তেলটা খুব সুন্দর হয়ে রিলিজ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে নেব। তো অল্প করে একটু জল দিয়ে দেবো যাতে গুঁড়ো মশলাটা জ্বলে না যায়। 1 চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো, ছোট চামচের মাপ করে এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন কালারের জন্য। মশলা থেকে খুব সুন্দর হয়ে তেল রিলিজ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা মাংস সাথে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু চিকেনটা এক্সট্রা করে ম্যারিনেট করিনি, এই মশলার সাথেই করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একেবারে ঝোলের মাপ করে কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু এটা দেশি মুরগি, এর কারণে একটু ঝোল ঝোল থাকবে। এর মধ্যে কিছু কাসুরি মেথি দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু খুব ভালো করে কষে নেব, ঢাকা চাপা দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়েও কষে নেব যাতে এর ভেতর থেকে চিকেনের জলটা বেরিয়ে যায়। তো বন্ধুরা, আজকের রান্নাটা কিন্তু আমার দিদি করছে। এইদিকে আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি, কারণ দিদি কোনোদিনও ক্যামেরার সামনে আসে না, তাই কথা বলতে পারছে না, আমি দিয়ে দিলাম। না খুলে এবার দেখে নেব চিকেনটা কষা হয়ে গেছে কিনা। এই যে চিকেনের থেকে খুব সুন্দর হয়ে তেল রিলিজ হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে আলু এবং চিকেনটা খুব ভালো করে সেদ্ধ করে নেব।
জানি।
জল দিয়ে দিয়েছি, ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। এই যে ঝোলটা গামাখা গামাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝোলটা ফুটছে বলে কালারটা এরকম দেখাচ্ছে। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলে কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। এবার এটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা, চিকেনের খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। একেবারেই অল্প তেল মশলায় কিন্তু বানিয়ে দেখিয়েছি। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই এইরকমভাবে দেশি মুরগির ঝোল রান্না করে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নিয়ে অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।